হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো Tapos payel চ্যানেলে সবাইকে জানাই স্বাগত, সবাইকে জানাই গুড মর্নিং। তো এখন বাজে কিন্তু নটার। আজকে আমার উঠতে কিন্তু প্রচুর লেট হয়ে গেছে, কারণ তো কালকে তো আমি দুপুরবেলা ঘুমোইনি, তারপরে আমার রিলস বানানো, শরীরটা প্রচুর জার্নিং হয়ে গেছিলো, যেই কারণে কালকে মোটামুটি সাড়ে দশটায় ঘুমিয়েছি আর পুরো নটায় উঠলাম। মধ্যেখানে রাত্রে ঘুম ভেঙে গেছিলো, আবার ঘুমোতে ঘুমোতে মানে নটা বেজে গেল উঠতে। তো এই হিসাবে মুখ ফুক ধুয়ে এলাম আর এই মশারি খোটটা একটা খুলে দিলাম। তো কালকে তো দেখতে দেখতে সরস্বতী পুজো প্রথম দিন চলে গেল, আজকে হচ্ছে তো আজকে দেখতে দেখতে দুদিন, মানে কি বলবো, কালকের দিনটা হয়ে গেলেই সরস্বতী বিসর্জন হয়ে যাবে। তো আমাদের বছর তো এখানটা কিছু মনেই হচ্ছে না, কেন বললাম না বক্স ফক্স দেয়নি এই কারণে। আর কালকে না তোমাদের কাউকে বলাই হয়নি তাড়াতাড়ি করে যে সবাইকে জানাই আমার তরফ থেকে সরস্বতী পুজো অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে জানিয়ে দিলাম, এখনও তো ঠাকুর আছে, চলে তো যাই না, সবাইকে জানাই আমার তরফ থেকে সরস্বতী পুজো অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। সবাই ভালোভাবে তো কালকে ঘুরেইছি, আর এখনও ঠাকুর আছে, সবাই মজা করো। তো চলো আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে সারাদিন কী কী করছি ওটা শেয়ার করবো, আশা করি ভালো লাগবে, দেখতে থাকো।
তো এখানে দেখো বড় মা গোটা দিল, মুড়ি খাবো আর কি বেলা, ওই জন্য বড় মার থেকে গোটা নিলাম। কেন বড় মা বলছে আমাদেরটা খাসনি তুই, আমাদেরটা খা, কালকে তো তোদের খেয়েছিস, ওই জন্য বড় মাদেরটা আজকে খেলাম। আর এখানে দেখো বাবা কুল নিয়ে এসেছিলো, কুলের টক হবে, আর এদিকে মা আনাজ কাটছে, এখানে মাছ হবে, মাছের ঝাল, তারপরে আর কি রান্না হবে আমি ঠিক জানি না, দুপুরবেলা খাওয়ার সময় দেখাবো।
বন্ধুরা দেখতে পেলে এদিকে আমার মা রান্না চাপতে দিয়েছে, আর আজকে হবে কুলের চাটনি, মানে সরস্বতী পুজোর দিনকে খেতে হয়, কালকে আর করা হয়নি কেন কালকে খিচুড়ি হয়েছিল এই কারণে। আজকে এদিকে ভাতও বসিয়ে দিয়েছে, এখন ফুটছে। আর কি কি রান্না হবে আমি এখনো জানি না, বাবা মাছ পাটতেছে, আর এখন আমি চান করিনি, এই সবে মুড়ি খেলাম, দেখতেই তো পেলে গোটাতে বড় মা দিয়েছিল, খেলাম। একটু পরে চান করবো, কেন আর যা রোদ বেরিয়েছে, খুব সুন্দর একটা রোদ বেরিয়েছে, কালকের মতনই রোদে থাকাই যাচ্ছে না, তবু ঠিক আছে রোদ বেরোলে তবু ভালো লাগে, এ মেঘলা ওয়েদার করলে থাকলে ভালো লাগে না। তো চলো চান ফান করে আবার তোমার সামনে আসছি, এখন চানটা একটু পরে করব, চলো। আর রানি সেই কালকে গেছে, রানি আর আসেই নি, দেখি আজকে আসে কি।
তো এদিকে দেখতে পেলে আমি যখন তোমার সাথে কথা বলছি কতটা হৈ হৈ হচ্ছে আমাদের বাড়িতে, এরকমই হয়। তো এই দেখো এদিকে আকাশটা কত সুন্দর লাগছে না, রোদটা বেরিয়ে দারুণ লাগছে, সূর্য মামা দেখো পুরো উঁকি মারছে।
দেখো এদিকে আমার চান হয়ে গেছে, তো চান করে ঠাকুরকে সেবা দিলাম, সেবা দিয়ে এই সবে তোমার সামনে এলাম। চান করে পুরো ফ্রেশ ফ্রেশ লাগছে, কি বলবো, যা রোদ্দুর, এখন তো আর রোদে থাকাই যাচ্ছে না, এখন ছাওয়া জায়গাটাই মনে হচ্ছে ভালো, এখন মানুষ ছাওয়াটাই এবার খুঁজবে, আর রোদ সহ্য হচ্ছে না। চলো একবার দেখাই, আমি ঠাকুরকে সেবা দিয়েছি। বন্ধুরা আমার ঠাকুরকে সেবা দেওয়া গেছে, দিতে না দিতেই পিঁমড়ে চলে এসছে। কালকে থেকে মা সেবা দেবে, আজকের দিনটাই লাস্ট, তো এতদিন মা দেয়নি বলে আমি দিয়ে দিলাম। আর এই দেখো আমার রাধা কৃষ্ণ। এদিকে দেখো ওই শাড়িটা একটু রোদে দিয়েছিলাম, তুলে নিয়ে এলাম, কেন বেশি রোদে থাকলে আবার পটে যাবে। আর মা এদিকে কত কেচেছে তাইগুলো তুলে নিলাম, শুকনো জিনিসগুলো, কেন রোদ্দুরটা প্রচুর চড়া তো এই কারণে। তো চলো পরে কথা।
আর এদিকে দেখো রাস্তায় দাঁড়িয়েছিলাম, তারপর আমার দিদি বললো যা ফল দিচ্ছে ফলটা নিয়ে আজকে যা, তো ওই জন্য চলে এলাম এখানে ফল নিতে। আর এক ঝলক আবার দেখতে দিলাম ঠাকুরটাকে, তো তারপর থেকে আর যাওয়া হয়নি, এই দেখেছি লাস্ট, তারপর থেকে আর যাইনি, তো দেখতেই পেলে।
তো প্রসাদ নিয়ে এলাম, ফাঁকে দাঁড়িয়েছিলাম, আমার দিদি বললো প্রসাদ নিয়ে আয়, ওই জন্য নিতে এলাম। বেশ ভাল লাগে খেতে। চলো, আর বিশাল রোদ, বাড়ি যাই প্রসাদ নিয়ে খাবো। এটা হেভি লাগে খেতে, দধি কর্ম। এই পুজো হলো সাড়ে বারোটা বাজে, আর রাস্তায় বিশাল রোদ, অনেকটাই যেতে হয়, দেখে বুঝতেই পারছো নিশ্চয়ই। সেই দেখো কত দূর চলে এলাম, চলো বাড়ি যাই।
বন্ধুরা সে তোমার দাদাভাই দিয়ে গেছিলো, একটা খেয়েছিলাম, এখনও দুটো ছিল, এই একটা বার করলাম, এখন একটা আছে, এটা চকলেটের। চলো এটা খাই, কি করব চলো। তো বন্ধুরা দেখো এক্ষুনি গলে যাবে, এটা এই প্যাকেটটার ভেতরে ছিল, আগে একটা খেয়েছি, এটাই লাস্ট ছিল, এটা খাবো এখন, মাকে একটু দেবো, তাড়াতাড়ি খেয়ে নি, নাহলে গলে যাবে এটা। চলো
এখন বাজে দুটো, তো এখন খাবো ভাত। তখন কাজ করছিল, মায়ের কাজ এই মিটলো, ঘর তো ঝাঁট দিল, তো দিয়ে এবার যাব হচ্ছে ভাত খেতে। আর এখানে দেখো শসা, শসাটা কাটবো, ওই
সোজা গোল করে কাটবো না, লম্বা করে কাটবো।
হ্যাঁ লম্বা লম্বা করে করা হবে। যাই হোক, তো বাইরে তো প্রচুর রোদ, আমি ঘরেই আছি, একটুকু ফাঁকে বেরোইনি, কেন এমনিতেই এখানে এসে কালো হয়ে গেছে, আরও কালো হয়ে যাবো। বলবো না, এক্ষুনি মা বলবে আমাদের এখানে এসে বদনাম করছিস। তো চলো ভাতটা খেয়ে নি, কী কী রান্না হয়েছে চলো তোমাদের দেখাই।
তো দেখো রান্না হয়েছে আজকে হচ্ছে ভাত এদিকে, আর এখানে হচ্ছে বেগুন ভাজা, আলু ভাজা, আর এখানে হচ্ছে কুলের টক, আর এখানে হচ্ছে মাছের ঝাল, দেখতেই পাচ্ছ। আর কুলের টক কার কার খেতে ভালো লাগে বলবে, পাকা কুলের। দেখো এদিকে আমার মা করেছে, আজকেই প্রথমবার করেছে, তো বেশ ভালোই লাগলো খেলাম। আমি আবার কুলের দানাগুলো খাই জানো তো। আর এদিকে দেখো শসা কেটে নিয়েছে, এটাই হচ্ছে দুপুরবেলা মেনু।
তো বন্ধুরা খাওয়া হয়ে গেছে, তো এই সবে খেয়ে দিয়ে খালি বসলাম। তো দেখতেই তো পেলে আজকে আমাদের কি রান্না হয়েছে। আর বিশাল রোদ, আজকে রোদটা একটুকু থাকা যাচ্ছে না। আর কুলের টকটা খুব সুন্দর হয়েছিল, সবাই ভাত খাওয়া হয়ে গেছে, এখনও মেজমা আমার বোন সবাই খাচ্ছে। আড়াইটা বাজতেই চললো, একটুখানি শোবো, নাহলে আবার শরীরটা ভাল লাগবে না। আজকে এক জায়গায় যাবো, একটু জনায় যাবো, একটু দরকার আছে, জনায় যাবো মা আর আমি। জনাই বলতে কি চণ্ডীতলায় একবার যাবো, বিকেল পাঁচটার সময় বেরোবো, এই রোদে বেরোবো না, রোদটা তখন পড়ে যাবে তখন বেরোবো। আর এদিকে দেখো আমি মুখটা কেমন লাগছে না, টিপ পরিনি বলে, আবার আইব্রুটাও অনেক মোটা হয়ে গেছে একদম। দেখি যদি ওখানে কোথাও পার্লার থাকে আইব্রু করবো। আইব্রুটা কী বলতো করতে ইচ্ছা করে, এবার কে কেমন করবে না করবে ওই জন্য আমি সব জায়গায় করি না, নয় মন্দিরা পিসির কাছে করি আর নয় আমাদের ওখানে গঙ্গাধরপুরে করি। এবার গঙ্গাধরপুরে সময় হচ্ছে না, দেখা যাক কি হয়। চলো সেই বিকেলবেলা ঘুম থেকে উঠে একবারে রেডি হয়ে তোমাদের সামনে আসবো। বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, বাড়ি থেকে বেরিয়ে একবারে কথা বলছি, কেন বাড়ি থেকে বেরোতে বেরোতে অনেকটা লেট হয়ে গেছে, যে কারণে বাড়ি থেকে কথা বলা হয় না। বাবা থাকলে তো খালি বলবে যা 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 যা। তো তোমার তখন বললাম যে জনায় যাবো, একটু দরকার আছে, তো এই কারণে যাচ্ছি আমি আর মা। আর এই দেখো মাঠের রাস্তা দিয়ে যাচ্ছি, কত সুন্দর লাগছে। আর সর্ষে ফুল নেই, তখন সর্ষে ফুল ছিল বেশ ভালো লাগতো। এগুলো সব বেগুন, এইটা এইটু হয়ে গেছে এখন বেগুনগুলো। তো এই রাস্তাটা দিয়ে আসছি, এই রাস্তাটা বেশ ভালো লাগে, চারিপাশটা মাঠ মাঠ, তারপরে বাগান মানে গা বাঁশঝাড়, বেশ ভালো লাগছে। আর কানে পাপটে। এদিকে আমার মাও যাচ্ছে, কিন্তু আমি একা যাচ্ছি না। আর এদিকে কোথাও ঠাকুর এসছে, মাইক বাজছে। তো চলো আর পরে শেয়ার করছি।
তো এদিকে দেখো এদিকটা আসতে দেখছি আর ছিল কটা সর্ষে ফুল, এই এইখানটাই ছিল, এই দু চারটা বেশি নেই আর, ওই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো আর একটুখানি গেলে আমাদের হাটতলায়। আর এদিকে দেখো কত বাঁধাকপি ফুলকপি সব বসিয়েছে, ওইটাই তোমাদের একটু শেয়ার করলাম। আর এদিকে দেখো টোটোতে উঠেও পড়েছি, এখন যাচ্ছি, আমার মা আর আমিই যাচ্ছি, বললামই তো তোমাদের। তো বেশ ভালো লাগছে, অনেক দিন পর আবার ফাঁকে বেরালাম। আর এদিকে দেখো আমার মুখটা এত পিম্পল বেরিয়েছে না কি বলবো। দেখো সব বাগান দেখতে পাচ্ছ। আর এদিকে আমার মা বসে আছে, আমার মাও যাচ্ছে। আর এদিকে দেখো জনায় ঢুকতে এখানে একটা বিশাল বড় মাঠ আছে, তোমরা দেখতে পাচ্ছ কত ছেলেরা দেখো এখানে ফুটবল খেলছে। তো এই মাঠটাতে আমাদের মেলা বসে, মানে ফার্স্ট জানুয়ারির সময় বিশাল মেলা বসে, ওই জন্য তোমাদের একটু শেয়ার করলাম যাতে তোমরাও ভালো লাগে তোমাদের। আর এই দেখো আসার পথে এখানে দেখো এত রাস্তায় জ্যাম হয়েছে, এটা কী ঠাকুর বলো তো? সরস্বতী ঠাকুর, পুরো দুর্গা ঠাকুরের মতো লাগছে না? আমি যতটা পেরেছি ক্যাপচার করেছি। তারপর দেখো এই একটা মাঠে দেখো কত সুন্দর ঠাকুরটা এনেছে, কি সুন্দর লাগছে না ঠাকুরটা, বিশাল বড়, কিন্তু ক্যামেরাতে হয়তো একটু ছোট লাগতে পারে। তো কালকে আস্তে আস্তে অনেক ঠাকুর দেখা হয়েছিল, আমি আর মা অনেক দেখতে দেখতে আসছিলাম। আর এদিকে হচ্ছে এটা আজকের video, মানে আজকে হচ্ছে বুধবার। তো এদিকে আনাজ আর কি নিচ্ছিলাম, ওই জন্য তোমাদের দেখাচ্ছি। আর এদিকে দেখো দুপুরবেলা আজকে রান্না হয়েছে আমাদের আমের টক, বাঁধাকপির তরকারি, আর এদিকে হচ্ছে ইলিশ মাছের ঝাল। মানে ভাবতে পারছি এই সিজনেও ইলিশ মাছ, আর কিন্তু ভালোই খেতে ছিল ইলিশ মাছটা। আমি আবার না রেখে দিয়েছি রাত্রিরে ভাত দিয়ে খাবো বলে, ওই কারণে।
তো গুড ইভিনিং বন্ধুরা, তো সন্ধ্যা হয়ে গেছে। তো আজকে সারাদিন সেরকম তোমাদের সাথে কিছুই শেয়ার করিনি, খালি দুপুরবেলা খাওয়ার সময় আর তখনই আনাজ কিনছিলাম, তখনই যা দেখেছি। ইচ্ছা করে আর কোনো video করিনি, কেন কালকের ভিডিওটা তোমাদের সাথে দেখানো হয়নি, মানে দেওয়া হয়নি, ওই জন্য আর কেন সেরকম আজকে video করি না। তারপরে আমাদের এখানে যে সরস্বতী ঠাকুর এসছে, বক্স ফক্স কিচ্ছু করেনি, পুরো নির্ঝুম, এমনি ঠাকুর বিসর্জন করে দেবে, নাহলে খিচুড়ি ফিচুড়ি আজকে হতো, বক্স চলতো, সবাই মজা করতো, কিচ্ছু হয় না বলে আরোই এনার্জি করে আজকের ভিডিওটা করিনি। আমি ভেবেছিলাম যদি এখানে বক্স করতো তাহলে সব কিছু শেয়ার করতাম, আস্তে আস্তে তোমাদের video দিতাম। বললাম না পাড়াতে একটা মানে লোক মারা গেছে, যেই কারণে আর কি করেনি। তো যাই হোক, আবার নেক্সট বছরে হবে, তখন আবার তোমাদের সাথে দেখাবো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। দুদিনের video, মানে কালকের ভিডিওটা আজকে কিছুটা ক্যাপচার, এছাড়া কিছুই নেই। তো চলো আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।